কিন্তু তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযুদ্ধকে অস্বীকার করে, তারা যদি মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে, অসম্মান করে, তাহলে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যেমনি দাঁড়িয়েছি, তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটু বাধবে না। নিরপেক্ষভাবে বললে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছে তারা আল্লাহর নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করেছে। কোন জাতিতে কোন সরকার যদি ওইরকম অন্যায় করে তাহলে তার আল্লাহর তরফ থেকে পতন আসে। এই কোটা বিরোধী অথবা বৈষম্য বিরোধী তাদের আন্দোলনের একার ফসল এটা নয়। শেখ হাসিনার অন্যায়, আওয়ামী লীগের লোকের অন্যায়, ভালোভাবে না চালাতে পারা, এসব কিছু মিলে মানুষ ক্ষুব্ধ হয়েছে এবং সেই মানুষ বেরিয়ে এসেছে বলেই তাদের বিজয় এসেছিল। এ বিজয় তাদের একার না। আমি শুনেছি বিএনপির নাকি ছয় সাতশো লোক মারা গেছে। আমি পঁচিশ বছর যাবৎ শেখ হাসিনার প্রত্যেকটা অন্যায়কে ধরেছি। তো তাদেরকে বাদ দিয়ে কেউ যদি কৃতিত্ব একাই নিতে চায় তাহলে সেটা ভালো না। এই হাসিনা বিরোধী আন্দোলনের কৃতিত্ব হচ্ছে জনগণের, এটা আর কারো না, ব্যক্তিগত এটা কারো না। সেজন্য বলছি, যার যা বলার ইচ্ছে শালীনভাবে।